আসসালামু আলাইকুম, চলে এসেছি ইউএন বিউটিফুলে। ওনাদের কিন্তু হচ্ছে ঈদের কালেকশন শুরু হয়ে গেছে, ঈদের সব চলে এসছে নতুন নতুন। ভাইয়াদের এখানে সব হচ্ছে বাচ্চাদের ব্র্যান্ড কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন, ইম্পোর্টেড যেই ড্রেসগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড় সব বয়সের বাচ্চাদের কালেকশন এখানে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। একদম টিনেজ মেয়েদের বিভিন্ন ধরনের টপসগুলোও পেয়ে যাবেন। ইউএন বিউটিফুল ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/64 third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1200। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যারাবিক প্যান্ট বা হচ্ছে আফগান প্যান্ট, যে যেটা বলে। আমার মনে হচ্ছে এবার আরও বেশি ঢোলা, আরও বেশি ফ্যাব্রিক্স দিয়ে এটা হয়েছে। এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন, মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার, অল ওভার এভাবে কাজ করা থাকছে। এটা হচ্ছে বডিটা, সাথে পেয়ে যাচ্ছে ওড়না। এটার কিন্তু কালার আছে, এই যে দেখেন কালার, এই যে দেখেন এটা খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। প্রাইস থাকছে এটার, সাইজ থাকছে 5 থেকে 15 বছর, মানে 38 বডি।
এটা 5 থেকে 15 বছর, 15 বছর মানে 38 বডি। হ্যাঁ, জি জি জি, 5 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
আচ্ছা, প্রাইস 5 থেকে 15 বছর, প্রাইস হবে অনলি 2200 টাকা। ঠিক আছে, ঈদ ড্রেস এগুলো।
একদম প্রিমিয়াম,
এটা দেখেন, এটা তো একদম বড়দের ড্রেসের মতো একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস।
অনেক সুন্দর একটা ড্রেস।
এটার ওড়নাটায়ও কাজ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা ফ্রন্ট কাট, একটা কোটি, ভিতরে একটা আপনার আলাদা কাজ করা কামিজ পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা 4 পিস।
ঠিক আছে, এটা টোটাল 4 পিস। ঠিক আছে,
এই যে ভিতরে জামাটা আলাদা পরা যাবে,
আচ্ছা, ভিতরের এই জামাটা আলাদা পরতে পারবেন, টোটাল 4 পিসে হচ্ছে।
আলাদা পরা যাবে।
এই যে দেখেন, ঠিক আছে, এটা একদম রিয়েল স্টোন করা। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, প্লাজো প্যান্ট, ওকে, সব কটার সাথে ওড়না পেয়ে যাবেন,
আছে কাজগুলো একদম নিখুঁত কাজ, কাপড় খুব ভালো মানের কাপড়, এই যে ফেব্রিক্সগুলো খুব ভালো মানের।
একদম ভালো মানের। ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে স্টোন করা, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকছে মাত্র
এটা 5 থেকে 15 বছর, 15 বছর মানে 38 বডি। এটা প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। 4 পার্ট কিন্তু এটা, হ্যাঁ, 4 piece.
জি, 4 পার্টের। জি জি, Russian cut palazzo,
Russian cut palazzo, Russian cut প্লাজোর সুন্দর একটা ড্রেস দেখেন, সাথে থাকছে ওড়না।
ওড়না, কালার,
এই যে দেখেন, এটা একটু দূর থেকে দেখাই তাহলে বুঝবেন এটা কত প্রিটি একটা ড্রেস। জাস্ট সি, পুরোটা এভাবে কাজ করার, হালকা একটু ডিভাইড করা আছে মাশাল্লাহ, পিছনে জিপার করা আছে।
কালার,
এটারও 3টা কালার হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর মাশাল্লাহ।
এটা দেখেন প্লাজো, এটা হচ্ছে ওড়না, এটা দেখেন পাজামাটা, ঠিক আছে। সাইজ প্রাইস
এটা হলো 3 থেকে 6 বছর,
3 থেকে 6 বছর,
জি, এবং 7 থেকে 15 বছর, দুটো গ্রুপ।
মানে দুইটা গ্রুপ, ঠিক আছে।
3 থেকে 6 বছরের প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, আর 7 থেকে 15 বছরের প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, তার মানে হচ্ছে সর্বোচ্চ বডি পেয়ে যাচ্ছে 38।
38, জি, স্টাইলের।
আচ্ছা, আলী বাবা স্টাইলের, হ্যাঁ, নিচে এরকম। এটা কিন্তু খুব প্রিটি একটা ড্রেস। এই যে দেখেন, এটা খুব প্রিটি একটা ড্রেস, এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। পুরোটা এরকম আপনার হচ্ছে কাজ করা আছে, এখানে কাজ করা আছে দেখেন, ঠিক আছে।
পিছনে ফিতা আছে, কেউ বাচ্চা স্বাস্থ্য কম বেশি হলে ফিতা দিয়ে ফিটিং করে নিতে পারবে।
আচ্ছা, ফিতা দিয়ে ফিটিং করে নিতে পারবেন।
প্রত্যেকটা ড্রেসের সাথে ফিতা আছে, পিছনে ফিতা দেওয়া আছে।
ওকে, এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে থাকছে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে, দারুণ।
5 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
5 থেকে 15 বছর অনলি 2200 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন, একদম trendy collection crop top lehenga.
হলো ক্রপ টপ লেহেঙ্গা, একদম
এই যে দেখেন, নিচে এরকম আপনার হচ্ছে ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে ক্রপ টপ, ক্রপ টপ, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন সুন্দর একটা আপনার পিঙ্ক কালারের মধ্যে ক্রপ টপ লেহেঙ্গা, বাচ্চাদের জন্য আলাদা করে হাতার কাপড় দেয়া থাকবে, ঠিক আছে।
এই যে এখানে হাতা দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে আলাদা।
ওকে, প্রাইস থাকবে
এটা 3 থেকে 10 বছর প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
3 থেকে 10 বছর 1900 টাকা প্রাইস হচ্ছে এটার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নিচের কাজ, এই যে দেখেন। ওকে, 1 থেকে 6, 7 থেকে 10,
1 থেকে 6 এবং 7 থেকে 10। 1 থেকে 6 প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। 7 থেকে 10 প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
দেওয়া আছে, পিছনে ফিতা বাঁধা আছে, ইচ্ছা করলে জি জি ফিতা বাঁধে বডিটা ফিটিং করতে পারবে।
পিছনে ফিতে বাঁধা আছে, ঠিক আছে, বডি ফিটিংস করে পরতে পারবেন। প্রাইস থাকছে 1 থেকে 6, 7 থেকে 10,
1 থেকে 6, 7 থেকে 10। 1 থেকে 6 1400 টাকা, 7 থেকে 10 1600 টাকা।
ঠিক আছে। এটা হচ্ছে আফগান পাজামা, নিচে এরকম আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এটা দেখেন, এটা একটু এই দিকে কুচি কুচি করা আছে। এই বডিটা দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা, নিচে হচ্ছে এরকম ঘের দেয়া আছে। ওকে, ফ্যাব্রিক্সটা থাকছে জর্জেটের মধ্যে, এটা প্রিন্টের জর্জেট, এটা হচ্ছে আপনার এক কালার জর্জেট, ভিতরে ইনার দেয়া আছে, হাতা ভিতরে দেয়া থাকবে, পিছনে জিপার আছে,
1 থেকে 6 প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
ঠিক আছে। 1 থেকে 6 প্রাইস হবে 1400 টাকা।
1400,
এটা দেখেন পাজামা, এটা দেখেন, এটাও কিন্তু নতুন একটা ড্রেস, ঠিক আছে, নতুন একটা ড্রেস। এই যে দেখেন, সাথে ওড়নাটা পাচ্ছেন সুন্দর, ঠিক আছে,
অনেক সুন্দর অন্যটা। 1 থেকে 6 প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
ঠিক আছে।
আমি দেখিয়ে দিচ্ছি তিনটা তিন স্টাইলের, একই দামের, এই জন্য একবারে দেখিয়ে দিচ্ছি।
ওকে, তিনটা তিন স্টাইলের,
এই যে
ঠিক আছে। এই যে দেখেন,
এটা নাম্বার 1, এটা নাম্বার 2,
ওকে, এটা দেখেন নাম্বার 2, দেখেন কি সুন্দর কাজ করা, কারচুপি কাজ করা, রাশিয়ান কাট প্লাজোর সাথে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে নাম্বার 3।
ওকে,
তিনটার দামই এক, এই জন্য দেখিয়ে দিলাম।
ঠিক আছে, তিনটার দামই সেম।
5 থেকে 15 বছর বাচ্চার
5 থেকে 15 বছর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপি কাজ করা আছে, 2000 টাকা প্রাইস হবে।
2000 টাকা প্রাইস।
এটা দেখেন ঢিলে ঢালা একটা সুন্দর প্লাজো। এটা হচ্ছে আপনার কোর্সটা, কি সুন্দর স্টাইল দেখেছেন, এগুলো কারচুপি কাজ। এটা হচ্ছে হাতাটা। ওকে, 5 থেকে 15 বছর প্রাইস হচ্ছে 2200 টাকা।
থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। জি,
এটা দেখেন চমৎকার। এটা দেখেন নিচের ডিজাইনটা দেখেন, বডিটা দেখেন, এত দারুণ একটা ডিজাইন দেখেন জাস্ট, আপনাদেরও ভালো লাগবে আশা করছি।
আলাদা হাতা দেওয়া আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
5 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
5 থেকে 15 বছর প্রাইস হচ্ছে 2500 টাকা এটার প্রাইস।
2500 টাকা। জি,
এটা দেখেন, ঠিক এটা দেখেন, ওকে, সাথে ওড়না দেয়া থাকবে।
সাথে ওড়না দেওয়া আছে।
এটা দেখেন, এটা দেখেন,
5 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
5 থেকে 15 বছর প্রাইস হচ্ছে 2200 টাকা।
জি
লাস্ট ওয়ান এটা আমাদের আজকের ভিডিওর, একটু শেরওয়ানি প্যাটার্ন এটা, হ্যাঁ সুন্দর একটা কালেকশন।
জি, 5 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
5 থেকে 15 বছর অনলি 2200 টাকা পাচ্ছেন এটার প্রাইস। আশা করছি ভালো লেগেছে। ইউএন বিউটিফুল থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।